Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার মামলা, যেটা প্রিয়াঙ্কা নস্কর মামলা নামে পরিচিত, তো এই মামলাটা কিন্তু আজকে হিয়ারিং ছিল। তো আজকে এখানে কি বিষয় উঠে এসলো, তো সেটাই আলোচনা করবে, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, এর আগেও আমি উল্লেখ করেছি এই মামলাটা লাস্ট সোমেন সেন স্যারের বেঞ্চে ছিল, তবে সোমেন সেন কিছু ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি শোনেননি। তো তারপরে প্রধান বিচারপতির কাছে মামলাটাকে পাঠানো হয়েছিল। তো প্রধান বিচারপতি বিষয়টা যেটা ঠিক করেন সেটা হলো তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এটা শুনানি হবে। তো সেই একই মানে সেই মতো পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকে কিন্তু তপব্রত স্যারের বেঞ্চে মামলাটা ওঠে। তো আজকে অবশ্যই এটা মেনশনিং পর্ব কিন্তু ছিল। তো এটা তো মেনশন করানোর যে একটা দায়িত্ব সেটা কিন্তু এক প্রকার নিয়েছিল বিরোধী যারা রয়েছে, মানে যারা পিটিশনার, যারা এই মামলাটা যারা করেছিল, তো তাদের পক্ষ থেকেই মূলত আজকে মেনশন করানোর একটা ভাব দেখা গিয়েছিল। তবে যে বিষয়টা হয় সেটা হলো বিচারক এটা জানিয়ে দেন। তো বিচারকটা কিন্তু বিষয় বিচারক বিষয়টা মোটামুটি শোনেন, উনি ব্রিফলি বিষয়টা শোনেন এবং তারপরে যে যারা বিরোধী পক্ষ যারা ছিল, তো তারা যেহেতু মেনশনিং করানোর জন্য গিয়েছিলেন, তো বিচারক বলেন যে আগে সবাইকে নোটিশ সার্ভ করার জন্য, তো আগে সব পক্ষকে নোটিশ সার্ভ করতে হবে এবং তারপরে সব পক্ষ আসলে তবেই একটা কিন্তু মেনশনিংয়ের জায়গায় কিন্তু আসবে এবং মেনশন হয়ে গেলে তারপরে খুব দ্রুত উনি কিন্তু এই মামলাটা শুনানি করাবেন। তো এই বিষয়টা কিন্তু আজকে বিচারকের পক্ষ থেকে জানানো হয়েছে। তো যেটুকু মোটামুটি বিষয়ে যেটুকু শোনা যাচ্ছে শোনা যাচ্ছে মানে যেটুকু আমরা যে কোর্টের মধ্যে থেকে যে বিষয়টা আমরা জানতে পেরেছি, তো সেটা হলো আগামীকাল একটা কিন্তু শুনানি হওয়ার মানে মেনশনিং হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কারণ আগামীকালই যে নোটিশ সার্ভ, তো সেই বিষয়টা কিন্তু আশা করছি সমাপ্ত হবে। তো এখন দেখা যাক কি হয়, আগামীকাল কিন্তু মামলাটা আবার ওঠার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক, যদিও বা কালকে না হয় কোনো কারণে, তো নেক্সট উইকে কিন্তু অবশ্যই মামলাটা উঠছে। তো এখন হোপ ফর the best, দেখা যাক কি হয়। অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।